কত দাম
কোনটা?
খাট?
এটা 25,000।
25,000।
সেগুন কাঠ, এগুলো সেগুন কাঠ, সব পুরোটাই সেগুন।
এখানে আপনারা যতগুলি খাট দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু সেগুন কাঠের খাট। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারেন। এখানে পুরাতন গ্রিল পাওয়া যায় 60 টাকা কিলো। আপনারা ঘরের মাপ এনে এখান থেকে গ্রিল নিতে পারেন। এখানে প্রচুর কাঠের আসবাব তৈরি হচ্ছে এবং আপনারা যদি অর্ডারও দিতে চান তাহলে ওনারা বানিয়েও দেবেন এবং প্রচুর কম দামে এখান থেকে পেয়ে যাবেন। দেখুন
500 টাকা যেগুলো দেখছেন ওই গ্যাস টেবিল, হ্যাঁ ওই গ্যাস টেবিল 500 টাকা, তক্তপোষ 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা,
টেবিলগুলো 500 টাকা। আচ্ছা
প্রচুর তক্তপোষ আছে। মোটামুটি 1000।
ঠিক আছে।
এগুলো সব হচ্ছে যে তোমার মেহগনি আছে, খিরিজ আছে,
আপনারা শুনতে পেলেন দোকানদারের মুখ থেকে।
500 টাকা।
সোনাঝুরি তৈরি হচ্ছে প্রচুর, এদিকেও দেখো আবার প্রচুর মাল টুল আছে, টুলগুলো
টুলগুলো খুবই কম দামে পেয়ে যাবেন।
চেয়ার, ঘরের দরজা।
দরজাগুলো দেখান, দরজাগুলো ডিজাইন করা সব হাইফাই মাল।
ঠিক করে বলো। নেবো দুটো, পুরো কাঁচা কাঠে
কাঁচা কাঠ ওইদিকে দরজাগুলো ডিজাইন খুব ভালো, এটা ভিতরে যান, খুব ভালো মাল এগুলো, এগুলো অর্ডারিং মাল। হ্যাঁ এই ডিজাইনগুলো দেখুন না, কত ভালো ভালো ডিজাইন দেখুন, নিচে পর্যন্ত দেখান মালের কোয়ালিটি।
প্রচুর বড় এরিয়া জুড়ে এই মেলাটি হচ্ছে এবং এই কাঠের আসবাবপত্রের জায়গা প্রচুর বড়। আপনারা দেখলে বুঝতে পারবেন প্রচুর এরিয়া জুড়ে এই কাঠের এবং আরো অনেক ধরনের দোকান বসেছে।
এই খাটটার ডিজাইন দেখুন, অনেক ইউনিক ডিজাইন। এরকম ধরনের ডিজাইন কখনো দেখা যায় না। খুব সুন্দর লাগছে খাটটা। এই খাটের কাঠটা হলো সোনাঝুরি কাঠের খাট এটা। এই খাটটা দেখুন, এই খাটের প্রাইস হলো 35,000 এবং এই খাটের কাঠটি হলো মেহগুনি।
দাদা শুধু সিংহাসন তুলবে, দোকানদার তুলবে না।
কি দাম আছে এই কাঠগুলোর?
এই পাল্লাটা হচ্ছে পিস পাইন, এর লাইফ ভরে, এর পোকা লাগবে না, ঘুণ আসবে না, এর বিল্ডিং গ্যারান্টি আছে। এর দাম আছে ৫,৫০০ টাকা।
এগুলো দরজা।
আচ্ছা,
হ্যাঁ দরজা ওগুলো শালের পুরানো বিম চেলাই করে নতুনভাবে তৈরি।
প্রচুর আলমারি আছে এবং ছোট থেকে বড় সব রকম সাইজের আছে, শোকেজ আছে, খুব সুন্দর ডিজাইনের দেখুন। ভিডিওতে কমেন্ট করেছিলেন কৃষ্ণ মণ্ডল ব্লগ, রানু মণ্ডল, রিঙ্কু মণ্ডল, এমাদুল লস্কর। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। খাওয়ার টেবিল এখানে দেখুন কত সুন্দর ডিজাইনের। এখানে লোহার খাট এবং স্টিলের খাট পর্যন্ত পাওয়া যায়। এখানে আপনারা জাল পাবেন 800 টাকা থেকে আরম্ভ এবং 2000 2500 টাকা পর্যন্ত এর প্রাইস আছে। এগুলোকে খেওলা জাল বলে। প্রচুর জাল আছে দেখুন। এবং এখানে আপনারা লাইট পেয়ে যাবেন খুবই কম দামে। অনেক রকমের লাইট আছে এখানে দেখুন, ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে প্রচুর ঠাকুরের বাসনপত্র আছে। এবার আমরা মেলার দিকে ঢুকলাম।
এখানে খাওয়া দাওয়ার বন্দোবস্ত আছে। খুব কম দামে কানের সেট বিক্রি হচ্ছে 30 টাকা করে জোড়া।
আর আজকে বাড়িওয়ালা শুয়ে যাবে।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।